Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি যে কড়াটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হচ্ছে। এবার আমি বড়ি ভেজে নেব। বড়িটা দেখো ভেজে নিচ্ছি। দেখো বড়িটা প্রায় ভাজা হয়েই গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিলাম, বড়িগুলো তুলে নেব। তারপর আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর বেশি দিলাম না, কারণ কি আমার শাক তো কম, সেই জন্য। দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। দেখো বন্ধুরা, আমি এটা না নিরামিষ করব। হ্যাঁ, আমি এখানে দেব না পেঁয়াজ বা রসুন কিছু অ্যাড করব না, ঠিক আছে বন্ধুরা? আমার ফোড়নটা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিচ্ছি। দেখো আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, আজকে আমি তোমাদেরকে দেখাবো কলমি শাক, কলমি শাকের চচ্চড়ি। আমি এটা একদম নিরামিষ করছি, পেঁয়াজ রসুন ছাড়াই করছি। তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। দেখো, আর আমি যদি ইচ্ছে করলে তোমরা না আগে ভেজে নিতে পারবে সবজিগুলো, কিন্তু না আমি আগে আর ভাজছি না, আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। হুম, এরপর দিচ্ছি আমি বেগুন। দিয়ে অল্প ভেজে নিচ্ছি। সবজিগুলো ভালো মতন ভাজা হতে হবে, কারণ শাক তো ফট করে হয়ে যাবে, সেই জন্য সবজিটা আমি ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার আমি এই দেখো শাকটা ধুয়ে রেখেছিলাম, এই শাকটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, নুন দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু আমি আগে হলুদ দিয়েছি। তারপরে দেখো এই যে কাঁচা এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে একটু টাইমের জন্য ঢেকে দিলাম, আর গ্যাসের স্টিমটা কমিয়ে দিলাম। আস্তে আস্তে এটা মজে যাবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি।
দেখো অল্প জল বেরিয়েছে, অল্প না বেশ বেরিয়েছে। আমি স্টিমটা কমিয়ে করছি তো সেই জন্য আর কি। দেখো মোটামুটি হয়েই গেছে মনে হচ্ছে। আলুটা সেদ্ধ হয়েছে, হয়েছে কিন্তু আর একটু হবে আলু। মিষ্টি কুমড়োটাও দেখে নিচ্ছি, আর একটু হবে, আর একটু হলেই হয়ে যাবে। বন্ধুরা তোমরা একটু ওয়াচ করো, তোমরা ওয়াচ না করে কমেন্ট করবে না। তোমরা তো জানোই ওয়াচ না করে কমেন্ট করলে কোনো কাজ হয় না, তবুও তোমরা এই কাজটা কেন করো বুঝি না। তোমরা একদম এক মিনিট কি এক মিনিটও দেখো না, তোমরা সেকেন্ড এক দুই সেকেন্ড দেখে ছেড়ে দাও। এরকম দেখে তো তোমারও লাভ হবে না, আমারও লাভ হবে না। খুব ছোট্ট মোট্ট একটা আমি রেসিপি শেয়ার করেছি আর খুব ইজি। এইবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বড়িগুলো আমি কিছু ভেঙে দিচ্ছি আর কিছু গোটা গোটা আছে, হুম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো খুব সাধারণ একটা রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। মোটামুটি হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, তবে একটু আর একটু হতে দিতে হবে। আমি এটা একটু টাইমের জন্য আবার ঢেকে দিচ্ছি, ঠিক আছে, এই তিন চার মিনিটের জন্য। তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আবার আমি দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো জলটা একদম শুকিয়ে গেছে, আমার আলুগুলো হয়ে গেছে, মিষ্টি কুমড়ো হয়ে গেছে। এবার আমি এখানে চিনি অ্যাড করব। অল্প তো মিষ্টি দিতেই হবে, কারণ নিরামিষ না, আর শাকে অল্প মিষ্টি দিলে ভালো লাগে, চচ্চড়ি তো এটা। স্টিমটা বাড়িয়ে দিলাম। এবার দেখো মোটামুটি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার কলমি শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।